মানুষের চরিত্র এবং প্রকৃতি ভারী অদ্ভুত। যখন সে প্রার্থনা করে তখন ভাবে যে ভগবান শুনছে, ভগবান সব শুনছে, আমার প্রার্থনা শুনছে। ঠিক ওই মুখেই যখন কারোর প্রচণ্ড অকারণে নিন্দে করে, খারাপ কথা বলে, তখনই বোধটা থাকে না যে ভগবান এটাও শুনতে পাচ্ছে। আবার দেখুন, দান করছি, দান করছি, হয়তো সামান্যই কিছু দিল, ভগবান দেখছে আমি কতটা পুণ্য করছি। কিন্তু যখন কারোর থেকে অকারণে অন্যায়ভাবে কিছু নিচ্ছে, তখন বোধটা থাকে না যে ভগবান এটাও দেখছে, কি দান করছে তাতে কতটা পুণ্য হচ্ছে, আর কি ছিনিয়ে নিচ্ছি অন্যায়ভাবে তাতে কতটা পাপ হচ্ছে, এই বোধটা থাকে না। <laughs> কারোর প্রতি ভীষণ ভালোবাসা জেগে উঠেছে, কিছুটা কাজ ফাজ হাসিল করতে হবে বলে ভীষণ তেল, ও কি ভালো ভালো কথা, যেই কাজ মিটে গেল সঙ্গে সঙ্গে বদনাম শুরু হয়ে গেল। তাকে কত ভালোবাসি ভগবান দেখেছে, এবার পরের যেটা হচ্ছে কাজ মিটে গেল, এটা ভগবান দেখছে না। <laughs> অদ্ভুত চরিত্র। আসলে কি হয়েছে, এখন যুগটা কলিযুগ কিন্তু নয়, এটা হচ্ছে মতলবি যুগ। কাজে এই যুগে নিজেদেরকে সবাই একটু সামলে রাখুন। চারপাশে এরকম লোকজনই ঘুরছে, মুখে মধু, বিষ ঢেলে চলে যাবে। ভালো থাকুন।